আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আশা করছি। তো রাতের বেলা ভিডিওটি শুরু করলাম। দুপুরে যে খাওয়া দাওয়া করেছিলাম, কোনো প্লেট বাটি আসলে ওইভাবে ধোয়া হয়নি, কিছু কিছু প্লেট বাটি ধুয়ে রাখা হয়েছে। তো ভাবলাম প্লেট বাটিগুলো একটু ধুয়ে নেই, সেই সাথে আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো সবসময় আমি আসলে এইভাবেই কাজ করে থাকি। দুপুরে খাওয়ার পরে সাথে সাথেই আসলে আমার প্লেট বাটি ধুইতে ইচ্ছা করে না, তবে আমি খাওয়ার পরে কিছুক্ষণ রেস্ট নিব, শুয়ে একটু ঘুম দিব, তারপরে আমি কিন্তু ধোয়াধাইয়ের কাজ করতে চলে আসি। তো সেরকম আজকেও, তবে আজকে একটু বেশি দেরি হয়ে গেছে। এত দেরি করেও আবার ধুই না, আরও একটু আগেই ধুয়ে নিই। তো প্লেট বাটিগুলো ধুয়ে আমি হলো রাতের জন্য ভাত বসিয়ে দিব। তো এখানে চাউল নিয়ে নিয়েছি, এখন ধুয়ে চুলাতে বসিয়ে দিব। আর রান্নাবান্না তো দুপুরেই করে নিয়েছি, মানে তরি তরকারি যাই বলেন না কেন সেগুলো আর কিছুই করতে হবে না, শুধুমাত্র ভাতটাই রান্না করে নিব। তো ভাতটা বসিয়ে দিয়ে প্লেট বাটিগুলো একটু গুছিয়েও নিব। তো এইভাবেই সবসময় আসলে কাজ করে থাকি। তো সবসময় তো আর আপনাদের সাথে রাতের বেলা শেয়ার করি না, ভাবলাম আজকে একটু শেয়ার করি। তো ভাতটা বসিয়ে দিয়ে আমি এই প্লেট বাটিগুলো একটু গুছিয়ে রাখবো, পাশাপাশি আরও টুকটাক কিছু কাজও করব, আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকেন ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। তো ছোট পাতিলে চা করে খেয়েছিলাম বিকেলবেলা, তো এখন ধুয়ে নিলাম। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এই কাজটাও রাতের বেলাতেই করে নিয়েছি। যখনই আমি এখানে চিনি নিতে আসছিলাম সন্ধ্যার সময়, তখন মনে হচ্ছিল যেন এই সেলফটার উপরে প্রচুর পরিমাণে ধুলা পড়েছে। তবে সেইভাবে আর কি পরিষ্কার করলাম না, হালকা একটু মোছা দিয়ে আবার খালি বক্সগুলো রেখে দিলাম, কারণ প্রচণ্ড পরিমাণে ধুলা পড়েছে। এই যে দেখতেই পাচ্ছেন আমার বোতলের নিচে আর মোছা জায়গাটা কিন্তু খুবই সুন্দর, আর কত পরিমাণে ধুলা পড়েছে। আসলে এই ধুলাটা হচ্ছে আলগা একটা ধুলা বাতাসের সাথে আসে, তো মাঝে মধ্যে তো আমি মুছেই নিই, তবে একদিন না মুছলেই এরকম হয়ে যায়। তাই ভাবলাম হালকা একটু মুছে নিই, পরবর্তীতে হয়তো একদম পুরা সেলফটাই সুন্দর করে মুছে পরিষ্কার করে নিব। তো মুছে আবার যেখানে যেটা সেইভাবে রেখে দিলাম। আসলে উলট পালট করতে গেলে আরও সময় নষ্ট।
যেহেতু এইভাবে রেখেছি এইভাবেই ভালো লাগে, অন্যরকম করতে গেলে আর ভালো হয় না, সুতরাং আর কোনোভাবে রাখলাম না, এইভাবে রেখে দিলাম। তো রেখে দিয়ে চলে আসলাম আমি হলো পানি ফুটাবো। তো এক পাতিল পানি আমার এমনিতে আছে ফুটানো, সেই পাতিল আমি গ্যালনে ঢালবো। পাতিলের পানিটা একটু গরম আছে, সেই কারণে গ্যালনের পানিগুলো আগে বোতলে ভরে ফ্রিজে রেখে দিব, তারপরে গ্যালনে পানিগুলো আমি ঢেলে আরেক পাতিল পানি ফুটতে দিয়ে দিব। এইভাবে সকাল সন্ধ্যা 2 থেকে 3 পাতিল পানি আমি আসলে ফুটিয়ে নিই, কারণ প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে আর পানিটাও একটু বেশি খাওয়া হচ্ছে এখন। যাই হোক, আমি সব সময় আসলে এইভাবেই কাজ করে থাকি। তো রাতের বেলা তো কখনোই শেয়ার করা হয় না, মাঝে মধ্যে হয়তো হইতে পারে, আমার অত একটা খেয়াল নেই। যাই হোক, সবাই দেখতে থাকেন ভিডিও, আশা করছি ভালো লাগবে আপনাদের। এখানে পানিগুলো ঢেলে আমি রেখে দিলাম। এখন এই বোতল দুটা ফ্রিজে রেখে দিব। তারপরে আমি কি কাজ করি দেখেন, আপনারা দেখতে থাকেন। তো পানির বোতল দুটো কিন্তু আমি এখনই ফ্রিজে রেখে দিব। আর এখানে আমি হলো আম কেটে রেখেছি, আগামীকালকে আচারটাও তৈরি করে নিব। তবে আপনাদের সাথে শেয়ার করি বা না করি, কিন্তু আগামীকালকে আচারটা তৈরি করব। আমি অনেক দিন আগে কিন্তু আচার বানানো দেখিয়েছি, সে কারণে আর কালকে শেয়ার করব না। এই তো দেখতে দেখতেই আমার ভাত কিন্তু এদিক থেকে হয়ে গেছে। ভাতটা আমি এখন মার সেঁকে নিব। তারপরে হলো আমি যে রান্নাবান্না করা তরি তরকারি আছে সেগুলো গরম করে একবারে ডাইনিংয়ে রেডি করে রাখবো, আর ভাতটাও উঠিয়ে ডাইনিংয়ে রেখে দেব। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ভাত বেড়ে নিয়েছি। তো এই ছিল আমাদের আজকের রাতের খাবার, দেখতেই পাচ্ছেন। খাবারে ছিল মানে পাবদা মাছ রান্না করেছিলাম, আর হলো মিষ্টি কুমড়া ভাজি, আর আগের রান্না করা ছোটো মাছের চচ্চড়ি। তো এই দিয়েই কিন্তু আজকের মতো আমাদের খাওয়া হয়ে যাবে। অলরেডি আগামীকালকে কি করি তা আপনাদের সাথে শেয়ার করব। আর দুপুরে আসার সময় কিছু আম এনেছিল, সেগুলো এখন আমরা টুকটাক করে খেয়ে নেব। তো কাঁচামরিচ আবার খেতে ইচ্ছা করলো সাহেবের, তাই ভাবলাম দুটো কাঁচামরিচ বের করে দেই।
আসলে যখনই ভয়েস ওভার করতে বসি কোথা থেকে যেন আমার একটু অসুবিধা হয়ে পড়ে। সিঁড়িতে অথবা আমার দরজায় কেউ না কেউ একটু ডিস্টার্ব করেই থাকে। তো সেই ব্যাপারটা আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি জানি না আপনারা শুনছেন কি শুনছেন না। একদম জোরে সোরে কিন্তু শব্দ করতেছিল, আমার মনে একটু ভয়ই ছিল। তো আমি উঠে অন্য রুমে চলে গেছি, হয়তো বা আপনারা বুঝতে পারবেন না। তো যাই হোক, এখানে ছেলেদেরকে ভাতগুলো বেড়ে দিচ্ছি আর আমি হলো পরে খেয়ে নিব। ওরা সবাই আগে খাওয়া দাওয়াটা শেষ করুক। তো রাতের বেলা দুপুরবেলা যা করেছি তাই দিয়েই তো এখন খাওয়াটা শেষ করব। তবে দুপুরবেলা রাতের বেলা আর অন্য কোনো কিছু করতে হলো না। তো দুপুরবেলাতে হলো আসার সময় আম এনেছিল, তো ভাবলাম খাওয়া দাওয়ার পরে কিছুটা আম কেটে দিব, যাতে করে ওরা একটু খেতে পারে। বা আমরা বেশিরভাগ সময় রাতের বেলা ফল ফ্রুটস থাকলে খাওয়ার পরে আর কি আমরা সবাই মিলে একসাথে বসে ফলগুলো খেয়ে নিই। তো আমগুলো কিন্তু তখন আমি উঠিয়ে নিচ্ছিলাম না, বারবার বলছিল যে আমগুলো একটা ঝুড়িতে উঠিয়ে রাখো আর তোমাদের ইচ্ছা হলে কেটে খেয়ে নাও। তো ভাবলাম যে ঠিক আছে, অল্প আম, আর এখনও পর্যন্ত কিন্তু আম পাকে নাই। আম আনতে সবসময় মানা করে থাকি, কিন্তু উনি নিয়ে আসে, কি আর করার। তো সবাইকে এখন একটু কেটে দেই আর আমিও সেই সাথে খাবো, কারণ আম আমি খুবই পছন্দ করি। তো বেশ কিছুটা আম এখানে আমি কেটে ফেলেছি, আর হয়তো 3-4টা আম রয়ে গেছে, ওটা আবার পরে পরবর্তীতে খাওয়া যাবে। যাই হোক, সবাই মিলে একসাথে বসে খেলে অনেক ভালোও লাগে, আবার খাওয়াও যায়। তো সেইভাবেই আর কি আমগুলো কেটে নিলাম। এখানে চারজনে খাবো বলে 4টি চামচ আমি নিয়ে নিয়েছি, যার ইচ্ছা মতো খেয়ে নিক। আর আমার ছেলেরা তো আমের আটি বা কি বলে ওটাকে, আমের আটি ওরা তো খায় না, তো আটিগুলো আমাকেই খেয়ে নিতে হবে বা ফেলে দিতে হবে। তো সবাই ভালো থাকবেন, এখান থেকে বিদায় নিব হয়তো বা, ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। ভালো মন্দ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করছি। তো সবাই আম খেতে থাকি আর আপনাদের কাছ থেকে বিদায় নিই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।